আচ্ছা দেখো এটা কি সেট? এটা হচ্ছে তোমার ইন্টারসেকশন। তো এটাকে মূলত আমরা এই সেট টেট বলি না, আমরা মূলত ইন্টারসেকশনই বলি, ঠিক আছে, সবসময়। তো এর কিছু উপাদান আছে, এর উপাদানগুলো কি কি? এর উপাদান হচ্ছে তোমার এক তিন পাঁচ সাত, আর বি এর উপাদানগুলো কি দুই চার ছয়, মানে এটা হচ্ছে তোমার বেজোড় আর এটা হচ্ছে তোমার জোড়। তো এই যে জোড় বেজোড়, একটার সাথে কি একটা মেলবে না? একটার সাথে কিন্তু একটা মেলবে না। তো এখন এই যে ইন্টারসেকশন আছে না, এটাকে মূলত এভাবে প্রকাশ করি আমরা, ঠিক আছে, এভাবে, বুঝতে কি পেরেছো? তো এখন মনে করো যে এ আর বি দুইটা সেট না, তো এই দুইটা সেটের যে ইন্টারসেকশন সেটা কত হবে? তো সেজন্য আমরা এ ইন্টারসেকশন বি দিয়ে সমান সমান দিয়ে আমরা যে উত্তরটা হবে সেটা হচ্ছে এটার মধ্যে বসাবো। কিন্তু দেখো এখানে ইন্টারসেকশন বলতে মূলত আমরা কি বোঝাই বলতো? যেগুলো শুধু এটার আর এটার মধ্যে যে উপাদানগুলো শুধু মিলবে শুধু সেগুলোই এখানে বসবে, কিন্তু এখানে একটার সাথেও কিন্তু একটা মিলতেছে না। এই দেখো এখানে আছে তোমার দুই চার ছয় আর এখানে আছে এক তিন পাঁচ সাত। তো একটার সাথে যেহেতু একটা মিলতেছে না, তার মানে এখানে কি হবে বলো তো? ফাঁকা সেট। তো সেজন্য আমরা এখানে কি লিখছি? ফাঁকা সেট। বুঝতে কি পেরেছো ভাইরা? যদি না বুঝতে পারো তাহলে একটু রিপিট করে দেখো কষ্ট করে, ঠিক আছে? তো দেখো একটা ম্যাথ যখন তুমি <clears throat> repeat করবা তখন কি হবে বলো তো? তুমি সেটা আরও ভালোভাবে বুঝতে পারবা। এই ভিডিও দেখে হয়তো তোমার মনে হইতে পারে হ্যাঁ বুঝে গেছি, আসলে কিন্তু তুমি বোঝো নাই। তুমি যখন করতে যাবা খাতায় তখন দেখবা যে তুমি কিন্তু ঠিকই বেজে পড়তেছো। তো এই যে সমস্যাটা, মানে এই যে খাতায় করতে গেলে যে পারো না, এই সমস্যাটা যদি তুমি এড়াতে চাও বা তুমি যদি প্রো মানে তুমি যদি আর ভালো অ্যাডভান্স লেভেলে যেতে চাও তাহলে হচ্ছে তোমার খাতায় করে করে এরপর এগুলো সমাধান করতে হবে। বুঝতে কি পেরেছো? আচ্ছা ভাইরা, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।